বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ কি বলেছে যে আমি এই পৃথিবীতে মানুষকে পরীক্ষা করার জন্য যে পাঠিয়েছি, তাদের মৃত্যু এবং জীবন আমরা কেন সৃষ্টি করেছি, আমি কেন সৃষ্টি করেছি, এটা কিন্তু তারা আমার কোরআনে দেখেছে, আমার গ্রন্থে দেখেছে। কিন্তু এরপরে কিন্তু তারা এমনি সেমনি চলছে, যেভাবে মনে চাচ্ছে সেভাবেই করছে। কিন্তু দেখো, পৃথিবীতে যত কিছুই করো, যাই কিছু করো, একটা জিনিস মনে রাখতে হবে যে সেই জিনিসটা হলো কি, যে আমি এই মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি যে পরীক্ষা করার জন্য করেছি, সে পরীক্ষাটি কি কি? তোমাকে অর্থনীতিতে কষ্ট দেবে, তোমাকে খেয়ে না খেয়ে পরীক্ষা করবে, তোমাকে দেখা যায় তোমার জীবনে তুমি ভালো খেতে পারোনি, ভালো চিকিৎসা নিতে পারোনি, তুমি মানুষের বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছো। তারপরে দেখা যায় কি যে তুমি ধৈর্যই ধরছো, ধৈর্যই ধরছো, একদিন তোমার ধৈর্যের গাছের মধ্যে ফুল হবে, ফুল হলেই কিন্তু খাওয়া যায় না, ফল হবে, এরপরে তুমি তো খাবেই, তোমার সবাই খাবে। তখন সবাই কিন্তু দোয়া করবে, এর উসিলে আমরা এটা পেয়েছি। তাহলে আমার কথা হলো কি, যে আমরা এই পৃথিবীতে আল্লাহর পরীক্ষা পাশ করার জন্য এসেছি। কখনো সম্পদ নিয়ে যাবে আল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ বলতে হবে। কখনো সম্পদ বোঝাই করে দেবে, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর ইবাদতকে ছাড়া যাবে না। এবং শুকরিয়া তো যে কোনো অবস্থায় করতে হবে এবং নিজকে চিনতে হবে, তারপরে সমস্ত কিছুর ফয়সালা হবে। অবশ্যই ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।